শয়তান বন্ধু, এই কাফের এক পয়সা করে সুন্দর করে তাদের কথা এই যে খবর করতে পারে তাকে আমি আপনার পক্ষ 10 লক্ষ টাকা উপহার।
সম্প্রতি আলামিন হাশমি দরবার শরীফে আয়োজিত এক উরুসে পীর সাদিকুর রহমান হাশিমি বিতর্কিত বক্তব্য দিয়েছেন। তার দাবি অনুযায়ী যারা খ্যাতিমান ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারীর মাথা এনে দিতে পারবে তাদের জন্য তিনি ১০ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন।
আমাদের সকলের প্রাণপ্রিয় মিজানুর রহমান আজহারি সাহেবকে নিয়ে একটা দরগা শরীফের সম্ভবত উনি কোনো একটা ওরসে বক্তব্য দিয়েছেন। সাদিকুর রহমান হাশিমি নামের এক ব্যক্তি, তিনি মিজানুর রহমান আজহারি সাহেবের মাথা যদি কেউ তার কাছে নিয়ে যেতে পারে, মানে আপনি আজহারি সাহেবের মাথাটা মানে কেটে নিয়ে যাবেন তার কাছে, যদি এটা আপনি করতে পারেন তাহলে তাকে ১০ লক্ষ টাকা তিনি পুরস্কার দিবেন। ধৃষ্টতার এক পর্যায়ে তিনি বলেছেন যে যদি পারেন আপনারা তাকে তিনটা ভাগ করে আনবেন আমার কাছে, আমি ১০ লক্ষ টাকা দিব।
বলে ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি কেউ এনে দেয় ১০ লাখ টাকা দিবে।
প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারিকে হত্যা করে মাথাটা কেটে দিতে পারলে ১০ লক্ষ টাকার ঘোষণা দিয়েছে সাদিকুর রহমান নামক এক পীর।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলেই জানেন যে দীর্ঘ ৫ বছর পর ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর বাংলাদেশে ফিরেছে। আর বাংলাদেশে ফেরার পরেই বিএনপি সহ বিভিন্ন নামধারী আলেমরা তার পিছনে উঠে পড়ে লেগেছে। তাকে হত্যা করার পরিকল্পনাও এবার ফাঁস হয়েছে, যা দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
সম্প্রতি আলামিন হাশমি দরবার শরীফে আয়োজিত এক উরুসে পীর সাদিকুর রহমান হাশিমি বিতর্কিত বক্তব্য দিয়েছেন। তার দাবি অনুযায়ী যারা খ্যাতিমান ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারীর মাথা এনে দিতে পারবে তাদের জন্য তিনি ১০ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন। তার এমন বক্তব্য সামাজিক এবং ধর্মীয় মহলে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে।
শয়তান বন্ধু, এই কাফের এক পয়সা করে সুন্দর করে তাদের কথা এই যে খবর করতে পারে তাকে আমি আপনার পক্ষ 10 লক্ষ টাকা উপহার। ইনশাআল্লাহ 10 লক্ষ টাকা উপহার। এর মাথা দেখে দিতে পারবে, টুকরা করে দিতে পারলে 10 লক্ষ টাকা।
গত ৭ জানুয়ারি মঙ্গলবার আয়োজিত উরুসে সাদিকুর রহমান হাশিমি তার বক্তব্যে বলেন, আমরা কঠিন সময় পার করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে একের পর এক বেয়াদবি করা হচ্ছে, কিন্তু মুসলিম উম্মাহ চুপ করে আছে। তিনি আরো বলেন, যারা রাসূলের শানে বেয়াদবি করবে তাদের এই দুনিয়ায় বেঁচে থাকার কোনো অধিকার নেই, তাদের কেবল হত্যা করাই একমাত্র সমাধান। এরপরে তিনি বলেন, মিজানুর রহমান আজহারি একজন শয়তান, তার কুফরি সম্পর্কে যে সন্দেহ করবে তারও ঈমান থাকবে না। আমি ঘোষণা করছি, তার মাথার বিনিময়ে ১০ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কেউ যদি তাকে ৩ টুকরো করে দিতে পারে তাকেও একই পুরস্কার দেওয়া হবে।
তার এমন বিতর্কিত বক্তব্যের পরই এখন আলোচনা সমালোচনা তুঙ্গে। মিজানুর রহমান আজহারি বাংলাদেশের একজন বিখ্যাত ইসলামিক বক্তা। তার বক্তৃতা সাধারণ মানুষকে ইসলামের প্রতি আকৃষ্ট করেছে। বিশেষত তরুণ প্রজন্মের কাছে তিনি অত্যন্ত জনপ্রিয়। তবে তার বক্তব্যের কিছু অংশ নিয়ে বিতর্ক রয়েছে। বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে তার কিছু বক্তব্যের কারণে কিছু ইসলামিক আলিম তার সমালোচনা করেন। পূর্ববর্তী সরকারের আমলে তার উপর চাপ সৃষ্টি হলে তিনি দেশ ছাড়তে বাধ্য হন। সম্প্রতি আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি দেশে ফিরে এসে পুনরায় ইসলামিক প্রোগ্রামে বক্তৃতা দেওয়া শুরু করেন। তার ফিরে আসা অনেকের জন্য আশার আলো জাগালেও কিছু মাজারপন্থী তার বিপক্ষে অবস্থান নিয়েছেন। এদিকে সাদিকুর রহমান হাশেমীর এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকেই তার বক্তব্যকে উস্কানিমূলক এবং অপরাধযোগ্য বলে আখ্যা দিয়েছেন। অনেকে বলেছেন, একজন ইসলামিক ব্যক্তিত্ব হয়ে এমন খুনের উস্কানি দেওয়া সম্পূর্ণ অগ্রহণযোগ্য। বাংলাদেশের আইন অনুযায়ী এমন বক্তব্য স্পষ্টতই অপরাধমূলক। এটি সরাসরি সহিংসতাকে উস্কে দেয় এবং সামাজিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। ধর্মীয় নেতাদের দায়িত্ব হলো সমাজে শান্তি এবং স্থিতিশীলতা বজায় রাখা, কিন্তু যখন তারা এমন বক্তব্য দেন তখন তার সমাজে বিভেদ এবং সহিংসতার জন্ম দেয়। এ বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি পদক্ষেপ নেয় এখন তাই দেখার বিষয়। বাংলাদেশের মতো একটি বহুজাতিক ও ধর্মীয়ভাবে সংবেদনশীল দেশে ধর্মীয় নেতাদের এমন উস্কানিমূলক বক্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ধর্মীয় বিষয় নিয়ে কোনো বিভাজন বা সহিংসতা যাতে সমাজে প্রভাব ফেলতে না পারে সেটি নিশ্চিত করা সবার দায়িত্ব। শান্তি এবং সহনশীলতা বজায় রেখে ইসলামের মহান বার্তাকে প্রতিষ্ঠা করাই হোক আমাদের লক্ষ্য।
প্রিয় দর্শক, মিজানুর রহমান আজহারিকে হত্যা করে মাথাটা কেটে দিতে পারলে 10 লক্ষ টাকার ঘোষণা দিয়েছে সাদিকুর রহমান নামক এক পীর। এই কুলাঙ্গারের এই সাহস বাংলাদেশের মাটিতে কি করে হলো? বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা, ধর্মভীরু মানুষের কাছে আমার জিজ্ঞাসা, মিজানুর রহমান আজহারি এমন কি হলো যেই কারণে তাকে হত্যা করবে এবং 10 লক্ষ টাকা ঘোষণা করবে আর আপনারা ঘুমিয়ে থাকবেন? এই কুলাঙ্গার সাদিকুর রহমান কোথায় আছে? বাংলাদেশের কোন কোনায় আছে? আমি তরুণ সমাজকে বলবো, শুধু হাড্ডি আর মাংস আলাদা হবে না, ভিতরে থাকবে হাড্ডিগুলা, কিন্তু সেই হাড্ডি দিয়ে যাতে করে সে হাঁটা চলা করতে না পারে সেই ব্যবস্থা করা আপনাদের দায়িত্ব। কারণ আপনাদের জন্যই মিজানুর রহমান আজহারি মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছে। এখন যদি মিজানুর রহমান আজহারির কিছু হয়, বাংলাদেশের 18 কোটি মানুষ দায়ী হবে। কারণ মিজানুর রহমান আজহারি বাংলাদেশের মানুষের ভালোবাসা সে পাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হচ্ছে, নারী পুরুষ সবাই তার মাহফিলে অংশগ্রহণ করছে। অমুসলিমরা পর্যন্ত তাকে এক নজর দেখার জন্য, তার মাহফিল শোনার জন্য হাজার হাজার অন্য ধর্মের ভাই বোনেরা অংশগ্রহণ করছে। তাই মিজানুর রহমান আজহারিকে হত্যা করবে এবং 10 লক্ষ টাকা পুরস্কার দিবে। তার নিজের মুখের বক্তব্য আমি শুনেছি, বলেছে তাকে 3টা টুকরা করে এনে দিতে পারলেও এই পুরস্কারই সে দিবে, 10 লক্ষ টাকা পুরস্কার দিবে। বাংলাদেশের কোনো আইন কানুন আদালত আছে কি নাই এখন আমার জানার বিষয়। যে দেশে আইনের শাসন আছে সেই দেশে কি করে একজন মানুষকে হত্যা করে 10 লক্ষ টাকার ঘোষণা করতে পারে? সেই 10 লক্ষ টাকার ঘোষণাকারীকে যদি 24 ঘন্টার ভিতরে গ্রেফতার করে আইনে শপথ করা না হয় এবং তাকে যদি সর্বোচ্চ শাস্তি ব্যবস্থা না করা হয়, এই আওয়ামী সাদিকুর রহমান, আওয়ামী ভণ্ডপীর সাদিকুর রহমানকে অবশ্যই গ্রেফতার করতে হবে এবং মিজানুর রহমান আজহারি অক্ষতভাবে বাংলাদেশে যতদিন বেঁচে থাকবে, বাংলাদেশের মানুষ যতদিন চাবে ততদিন বাংলাদেশে সে তার মুখ থেকে দিব্যি তার কথা, তার বক্তব্য চালিয়ে যাবে।
বলে ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি কেউ এনে দেয় 10 লাখ টাকা দেবে। আমাদের দেশে একজন মাজারপন্থী ভণ্ড পীর সাদিকুর রহমান, বাজান গো আমার, এই দেশের বর্তমান সময়ের সবচাইতে আলোচিত বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইকে নিয়ে বাজে মন্তব্য করেছেন। এক পর্যায়ে তিনি বলেছেন, কেউ যদি ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা এনে দিতে পারে তাকে 10 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করা যায়, ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি এনে দিতে পারে তাকে 10 লাখ টাকা দেবে। এই মাজারপন্থী ভণ্ড বেদাতীরা ওরা বোঝে একবার যদি হকের আওয়াজ চালু হয়ে যায় ওদের মাজারের ব্যবসা থাকবে না। কথা বলে ঠিক কিনা? ওদের পীরগিরি থাকবে না, ওদের আর এই ফুফা উল্টা পাল্টা কইরা লাফালাফি কইরা ঢোলক তবলা বাজাইয়া মাজারে আর গরু ছাগল মান্নত পাবে না। এই ধান্দায় মাজারপন্থী কিছু আলেম নামের কলঙ্ক, একজন আলেম হয়ে আর একজন আলেমের বিরুদ্ধে কখনো কথা বলতে পারে না। ডক্টর মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা দেখে এক শ্রেণীর মাজারপন্থী ভণ্ডরা পাগল হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? বলে ডক্টর মিজানুর রহমান আজহারীর কাল্লা যদি কেউ এনে দেয় 10 লাখ টাকা দেবে। চিন্তা করেন, এর টাকা এত বেশি হয়ে গেছে, এদের মাজারের ব্যবসায় ভাটি পুড়ে গেছে। আজকে মাজারের পেছনে ছুটে আমাদের এক শ্রেণীর মানুষ আছে, বাপ রে বাপ, কি কয় না কয় ঠিক নেই। সেই জন্য আমরা বলতে চাই, এই দেশের রত্ন, কোটি কোটি তরুণ যুবকদের আইডল, যার কোরআনের কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটে যায়, তার মাহফিলে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এটা দেখে বাতিলদের অন্তরে কম্পন সৃষ্টি হয়েছে। ওরা ডক্টর মিজানুর রহমান আজহারীকে থামাইতে চায়। মনে রাখবেন, কোন ষড়যন্ত্র করে একজন আলেমকে এই দেশের জনগণের হৃদয় থেকে আপনারা মুছে ফেলতে পারবেন না। কথা বলে ঠিক কিনা? হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? এই তো আগামী 10 তারিখ আবারও তিনি কথা বলবেন সিলেটের ময়দানে, কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, মাজারপন্থী যে সমস্ত ভাইয়েরা উল্টাপাল্টা মন্তব্য করতেছেন, ডক্টর মিজানুর রহমান আজহারি মুরব্বী দেখলাম পান খায় একেবারে মুখ যা করছে করছে, উনি আবার ডক্টর মিজানুর রহমান আজহারি কই এটা কে রে চিনি না আমি, এ কোন তরিকার আমি জানি না, তোমার তরিকা বোঝা লাগবে না। ডক্টর মিজানুর রহমান আজহারি না একটা জিনিস, কথা বলেন ঠিক কি? তারে নিয়ে কি বুঝবা?
দেশ বিদেশ থেকে যারা জনপ্রিয়তা আন্তর্জাতিক পর্যায়ে আল্লাহ পাক যাকে কবুল করেছেন, বিভিন্ন দেশে যিনি প্রোগ্রাম করতেছেন, উনি এই দেশকে নিয়ে অনেক ভাবেন কিভাবে এই দেশটাকে পরিবর্তন করা যায়, কিভাবে যুবকদেরকে দ্বীনের পথে ধাবিত করা যায়, কিভাবে এই যুবকদেরকে দিয়ে সামনের আগামীতে নতুন বাংলাদেশ গড়া যায়। উনি অনেক স্বপ্ন দেখেন যুবকেরা কিভাবে এগিয়ে যাবে, কিভাবে দেশের মানুষের কর্মস্থানে ব্যবস্থা হবে। উনি অনেক কথা বলেন ওনার বক্তব্যে। ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইকে ষড়যন্ত্র করে বিগত বছরে প্রায় 4.5 বছরের অধিক সময় তাকে দেশের বাইরে থাকতে হয়েছে। কথা বলে ঠিক কি না? আবারও যারা এই মাজারপন্থী, এদের ষড়যন্ত্রের কারণেই কিন্তু এর আগে উনি দেশের বাইরে গিয়েছিল, আবার নতুন করে তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। ডক্টর মিজানুর রহমান আজহারি কাল্লা এনে দিতে পারলে লাখ লাখ টাকা দিবেন। উরি বাবা, এত সহজ। এই জন্য আমরা বলবো, যিনি এই বক্তব্য দিয়েছেন, প্রশাসনের ভাইদেরকে বলবো, এই ভণ্ড পীর সাদিকুর রহমানকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। কথা বলে ঠিক কিনা?
আমাদের সকলের প্রাণপ্রিয় মিজানুর রহমান আজহারি সাহেবকে নিয়ে বাংলাদেশের একটি দুষ্ট চক্রের সদস্য কিংবা নেতা আমি মনে করি, তিনি একটি কুৎসিত মন্তব্য করেছেন, বক্তব্য দিয়েছেন, যেটা কোনো আলেম সমাজ, বাংলাদেশের নাগরিক, আইন আদালত কোনো কিছুতে সেটা পড়ে না, মেনে নেওয়া যায় না। তার নাম হচ্ছে একটা দরগা শরীফের, সম্ভবত উনি কোনো একটা ওরসে বক্তব্য দিয়েছেন, সাদিকুর রহমান হাশিমি নামের এক ব্যক্তি, তিনি মিজানুর রহমান আজহারি সাহেবের মাথা যদি কেউ তার কাছে নিয়ে যেতে পারে, মানে আপনি আজহারি সাহেবের মাথাটা মানে কেটে নিয়ে যাবেন তার কাছে, যদি এটা আপনি করতে পারেন তাহলে তাকে 10 লক্ষ টাকা তিনি পুরস্কার দিবেন। বলছেন কোথায়? মাহফিলের মঞ্চে, তাদের অনুসারীদের সামনে। কোন মাহফিল হতে পারে? এই মাজারপন্থী বা তার মতো করে তার মাসলাক বা অনুসারী তাদের সামনে। এবং শুধু এটাই নয়, ধৃষ্টতার এক পর্যায়ে তিনি বলেছেন যে যদি পারেন আপনারা তাকে 3টা ভাগ করে আনবেন আমার কাছে, আমি 10 লক্ষ টাকা দিব। এবং তিনি বারবার বলছেন এই সাদেকুর রহমান সাহেব যে 10 লক্ষ টাকা, আপনাদেরকে কত লক্ষ টাকা? 10 লক্ষ টাকা। চিন্তা করেন কত বড় উগ্রতা গত আওয়ামী লীগ সরকারের আমলে ছড়িয়েছে এবং এই ধরনের মানুষদেরকে পেলে পুষে রেখেছে এবং এই দোসররা এখনো বাংলাদেশে বসবাস করছে। কত বড় ধৃষ্টতা হলে একজন ব্যক্তি, সে যত বড় রাষ্ট্রের যত বড় একজন খারাপ মানুষ হোক, ভালো মানুষ হোক, আপনি কোনো মানুষের মাথা তার কাছে নিয়ে যাবেন, এটা চরম ধৃষ্টতা, রাষ্ট্রদ্রোহিতার সামিল। তাকে আবার প্রকাশ্যে 10 লক্ষ টাকা পুরস্কৃত করবেন। আমি জানি না লোকটা এই মুহূর্তে এখনো গ্রেপ্তার হয়েছে কিনা। তাকে শুধু গ্রেপ্তার নয়, কারণ তিনি তো 10 লক্ষ টাকার ডাইরেক্ট ঘোষণা দিয়েছেন একজন মানুষকে মার্ডারের বিনিময়ে তাকে শাস্তি দিয়ে আমি মনে করি ফাঁসির কাস্টে ঝুলানো দরকার। এই মানুষগুলা যদি বেঁচে থাকে, এই মানুষগুলা যদি সত্যিকার এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করে, তাহলে সমাজের, ইসলামের, ধর্মের এবং মানুষের নিরাপত্তা হীনতায় ভুগতে হবে।
বেটা ভণ্ড কোথাকার, নিজের যোগ্যতা নাই, আজহারির একটা পশমের যোগ্যতা নাই, যে তার বংশের মধ্যে তোদের বেটা এর কাছাকাছি যাওয়ার যোগ্যতা নাই। একটা কর্নারে বসে বসে, দরগার পাশে বসে তুমি একজন মানুষকে মাথা কেটে আনার জন্য 10 লক্ষ টাকা ঘোষণা দাও, এটা কত বড় ধৃষ্টতা, কত বড় অন্যায়, কত বড় জাহিলিয়াত, সেটা আর বুঝতে অপেক্ষা রাখে না। প্রিয় বন্ধুরা আমার, আমি অবাক হয়েছি তার এই ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দেখে। আমি দ্রুত এই সরকারকে অনুরোধ করছি, দ্রুত আজকে দিনের মধ্যে, আজকেই এই ভদ্রলোককে আপনি গ্রেপ্তার করুন। অভদ্র এই মানুষটিকে, আমি ভদ্র বলেছি ভুল বলেছি, অভদ্র এই মানুষটিকে, এই জঙ্গি মানুষটিকে, এই অশান্তি করার মানুষটিকে আপনি দ্রুত আজকের মধ্যে গ্রেপ্তার করে জাতির সামনে হাজির করুন। এবং আজকেই তাকে যে আইনের মধ্যে পড়ে, একজন ব্যক্তি একজনকে যদি মার্ডার করার হুমকি দেয়, তিনি মার্ডার কেসের আসামি বিদায় তাকে যে সর্বোচ্চ শাস্তি, সেই শাস্তি তাকে দেওয়া উচিত। তাকে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই, মাপ চাওয়ার কোনো সুযোগ নাই, রাস্তায় রাখার কোনো সুযোগ নাই, মাহফিল মঞ্চে রাখার কোনো সুযোগ নাই। কারণ কোনো ব্যক্তি সে যদি উন্মাদ হয়, উন্মাদ হলে ঘরে বসে থাকবে, তাকে তার পরিবার শিকল দিয়ে বেঁধে রাখবে। যদি উন্মাদ না হয় তাহলে সে বাহিরে এসে এই ধরনের কথা বলতে পারে না। একটা ভর মজলিসে মানুষকে ঘোষণা দিচ্ছে যে 10 লক্ষ টাকা পুরস্কার দেবে। এখন এই 10 লক্ষ টাকার পুরস্কার ঘোষণার পরে তার উন্মাদ যদি তার কোনো অনুসারী থেকে থাকে, কোনো একটি মাতাল যারা মাজারের পাশে বসে ধরেন গাঞ্জা টানলো কিংবা সারাদিন নেশাগ্রস্ত থাকলো, এই ধরনের কিছু নেশাগ্রস্ত ছাড়া তো আর কোনো এই ধরনের কথা বলতে পারে না কিংবা এই ধরনের আহাম্মকি বক্তব্য দিতে পারে না। তো এই অভদ্র লোক নিশ্চয়ই তার মুরিদ কিংবা তার যারা অনুসারী, এই লোকগুলোও হবে ওই মাপেরই। তারা কোনো হক্কানি আলেম নয়, তারা কোনো হক্কানি পীর নয়, তারা কোনো সত্যিকারে দেশের মানুষের চিন্তা চেতনার আদর্শের কোনো আলেম নয়। এরা জাতীয় মসজিদের খতিব না, কিংবা এরা বাংলাদেশের হক্কানি কোনো পীর বাসায় কিংবা দরবারি লোক না। এই লোকগুলা কোত্থেকে জন্মগ্রহণ করেছে আমি জানি না। এদেরকে রাস্তায় রাখলে সমাজ কলুষিত হবে, দেশ কলুষিত হবে, রাষ্ট্র কলুষিত হবে এবং এই সমাজের মানুষগুলো অশান্তিতে থাকবে। অতএব আমার দাবি হচ্ছে এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করতে হবে। মিজানুর রহমান আজহারি সাহেব বাংলাদেশের জনগণের মণিকোঠায় স্থান করা একজন ব্যক্তি, যুবকদের আইডল, যুব সমাজের অহংকার, বাংলাদেশের একজন ব্যক্তি যিনি বাংলায়, ইংরেজিতে, আরবিতে তিনি সম্পূর্ণ জ্ঞানে পারদর্শী একজন ব্যক্তি। হতে পারে আপনার মতের সাথে ভিন্নতা, হতে পারে আপনার চেহারার সাথে ভিন্নতা, হতে পারে তার এই কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ ভক্ত অনুরক্ত দেখে আপনি জ্বলছেন, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন, ধ্বংস হয়ে যাচ্ছেন। This is up to you. কিন্তু আপনার রাইট নাই কোনো মানুষকে আপনি এরকম মাথা এনে দেওয়ার জন্য 10 লক্ষ টাকা ঘোষণা দিবেন। এই যে কোত্থেকে পেয়েছে, কোন তালুকদারির কারণে পেয়েছে, কোন ভাষায় কথা বলতে হয় সেটা যদি আজকে না জানে, তাহলে এই বাংলাদেশের মানুষের কোত্থেকে তারা আজকের এই বাংলাদেশে তারা এখনো ওয়াজ মাহফিল করে বেড়ায়। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মাহফিলের নাম দিয়ে, সেই মাহফিলে একজন ব্যক্তি, তার নাম হচ্ছে সাদিকুর রহমান হাশিমি, আমি নামও উচ্চারণ করতে চাই না। এগুলো এসেছে এখন শুধু ভাইরাল হওয়ার জন্য, এগুলার কোনো কাজ নেই, এগুলার কোনো খানা নাই, এগুলার কোনো দানা নাই, এদের কোনো ব্যক্তিত্ব নাই, এদের কোনো সামাজিক মূল্য নাই, এদের সমাজে কোনো অবস্থান নেই। শুধুমাত্র হিংস্রতা ছড়ানো এবং ভণ্ডামি করার জন্যই এরা মাঠে নেমেছে। নিশ্চয়ই আপনারা কিছুদিন আগে দেখেছিলেন শায়েখ আহমদুল্লাহকে নিয়ে বাংলাদেশের একজন মাজার পূজারী, দুষ্ট মাজার পূজারী বলতে যেই লোকগুলো ওই যে গাঞ্জা টানা পার্টি, আমি তাদের কি মিন করছি, যারা মাজারের জিয়ারাত করেন, দরবার শরীফগুলোতে যান, ইসলামপন্থী পীর মাশায়েখদের অনুসারী, তারা হক্কানি, তাদেরকে আমি স্যালুট জানাই, তাদের প্রতি আমার কোনো ব্যক্তিগতভাবে তাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি। কিন্তু আমি বুঝাতে চাচ্ছি এই গাঞ্জাটে টাইপের যারা যারা ডোলবাদ্য নিয়ে ওই মঞ্চে উঠে মঞ্চটাকে নষ্ট করে, ধ্বংস করে, জেকেরের মধ্যে শয়তানি করে, তারা শায়েখ আহমদুল্লাহকে নিয়েও কয়েকদিন আগে তারা এই অপকর্মটি করেছিল। বর্তমান সরকারকে সতর্ক হতে হবে। একটি গোষ্ঠী নিজেরা নিজেরা নিজেদের ওই যে মাজার টাজার ভেঙে টেঙে তারপরে সেই জায়গায় ওই যে নিজেরা নিজেরা ষড়যন্ত্র করে সরকারের বিরুদ্ধে, এই সরকার যখন নতুন আসছিল তখন কিন্তু মাঠে নেমেছিল, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এরা আপনার সরকার তো দূরের কথা, আগামীর বাংলাদেশের আপনাদের আমাদের মানসিকতার কোনো মানুষের কল্যাণের কেউ নয়। এরা আওয়ামী লীগের বি টিম, এরা তাবলিগে ঢুকবে, এরা মাজারে ঢুকবে, এরা এইসব জায়গায় ঢুকবে, ঢুকে ঢুকে বাংলাদেশের মানুষের স্বাধীনতার চেতনা, সার্বভৌমত্বের চেতনা, ধর্মীয় মূল্যবোধের চেতনাকে ধ্বংস করবে। কত বড় দুঃসাহস থাকলে এই কাজ করতে পারে। আমরা তো প্রত্যেকটি যাই, আমরা তো একজন ইমামের পিছনে নামাজ পড়ি, যে কোনো মানুষের কাছে যাই, অনেক বড় বড় আয়োজন ঈদে মিলাদুন্নবী কিংবা সিরাতুন নবীগুলোতে আমরা যাই, প্রোগ্রামগুলোতে যাই, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমরা নাত গাই, শুনি, তাফসীর শুনি কিংবা ওয়াজ মাহফিল শুনি। এদেশে তো কাদা ছড়াছড়ি নাই, এদেশে টুকটাক আলোচনা যাই থাকুক, মিলাদুন্নবীও হয়, সিরাতুন নবীও হয়। তুমি কোন অসভ্য রাস্তাঘাটে জ্বালিয়ে এখন নতুন করে অসঙ্গতি তৈরি করে সাদিকুর রহমান হাশিমি আবার নাম লাগাইছে। এই হাশিমি নামের বিখ্যাত ব্যক্তিও কিন্তু এদেশে আছে, কিন্তু সেই সাদিকুর রহমান হাশিমি লাগিয়ে তুমি 10 লক্ষ টাকা একটা মাথার জন্য পুরস্কার ঘোষণা করো এবং আবার এই 3 টুকরা করে নিয়ে আসলে তুমি তাকে 10 লক্ষ টাকা দেবা। তুমি কোথায়? তোমার টাকার হিসাব কি? আমি ওর ব্যাংক তলবের আহ্বান জানাই। আমার কাছে মনে হচ্ছে ওর কাছে শেখ হাসিনার টাকা আছে, আমার কাছে মনে হচ্ছে ওর কাছে ভারতের রয়ের টাকা আছে, আমার কাছে মনে হচ্ছে পার্শ্ববর্তী দেশের দাদাবাবুরা এইগুলা চালায়। এই ধান্দাবাজেরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। ওদের এখন সহ্য হচ্ছে না। একজন বিখ্যাত ইসলামিক স্কলারকে আজকে তার মাথার জন্য এই ধরনের ঘোষণা করে। অতএব আমি মনে করি এই ভণ্ড, অসভ্য, অগণতান্ত্রিক, এবং আমি মনে করি এরা মুসলিম নামের কলঙ্ক। মুসলিম থাকতে পারে না, মুসলমান কখনোই কোনো মুসলমানের কল্লা কাটতে পারে না, মুসলমান কখনোই কাউকে থ্রেট দিতে পারে না, মুসলমান কখনোই অন্যায় মানে অগ্রহণযোগ্য কথা বলতে পারে না। এই ধরনের কাজ যারা করছে তাদেরকে বয়কট করা সময়ের দাবি। আপনারা সকলে আওয়াজ তুলুন এবং এই ভণ্ডকে আজকের দিনের মধ্যে সরকারের গ্রেপ্তার করতে হবে, না হয় থামবো না।
কথা বলবো এবং তাকে যদি গ্রেপ্তার না করা হয়, এর কারণে যদি বাংলাদেশের কোনো ধরনের অকারেন্স হয়, তার জন্য দায়ী থাকবে এই সরকার। এ কোন জায়গা থেকে জন্ম নিয়েছে, কোন জায়গায় তার বসবাস, কি করছে তিনি, তাকে দ্রুত সরকার আইনের মাধ্যমে গ্রেপ্তার করবে। গ্রেপ্তার করে দ্রুত তাকে একজন খুনের হুকুমদাতা হিসাবে সর্বোচ্চ শাস্তি বাংলাদেশের আইন অনুযায়ী যেটা সেটা করতে হবে, করতেই হবে, না হয় সমাজটা ধ্বংস হয়ে যাবে। ফাইজলামির জায়গায় পাও না। তুই বেটা মাহফিল করবি না, তুই মাজার করবি না, পূজা করবি না, যা ইচ্ছা তাই করবি, কিন্তু অন্য মানুষের কল্লা কাটার অধিকার তো তোমার নাই। এদেশে তো সবই হচ্ছে, এদেশে সবই চলছে, তাহলে কে এই দুঃসাহস দিয়েছে? কার কথার কারণে এই ধরনের দুঃসাহস এসেছে? আমি মনে করি এগুলা পূর্বের শিখানো নাটকের অংশ। আওয়ামী লীগ কিছু দুষ্ট লোক রেখে গিয়েছে, শেখ হাসিনা পালিয়েছে, কিন্তু শেখ হাসিনার কিছু দোসর রেখে গিয়েছে যারা এই অপকর্মগুলো করছে এবং এরা আমাদের মধ্যে বিভাজন তৈরি করে দিতে চায়। আরে ভাই, যার ইচ্ছে যেভাবে ইচ্ছে সেভাবে চলেন। বাংলাদেশে সিনেমা চলে, নাচ চলে, গান চলে, কনসার্ট চলে, মাহফিল চলে, তাফসির চলে, কই কেউ কাউকে তো বাধা দেয় না। এদেশের কোনো আলেমকে কোনোদিন শুনি নাই অমুকের কল্যাণ নিয়ে আসতে হবে, অমুককে এখন শেষ করে দিতে হবে। তুমি কিসের আলেম যে একজন মানুষকে তুমি ঘোষণা দিচ্ছ? কিসের রাসূল প্রেম দেখাও বেটা? রাসূলের কোন জিন্দেগির কোনো একটা অংশ তোমার শরীরের মধ্যে নাই, তুমি রাসূল প্রেম দেখাও। ভণ্ড কোথাকার, অসভ্য কোথাকার, বাংলাদেশের মানুষের ইমান আমল মগজ নিয়ে ধান্দাবাজি করা শুরু করেছো। আমি তীব্র নিন্দা জানাই এবং এই সাদেককে গ্রেপ্তার করার আহ্বান জানিয়ে আপনাদের সকলকে সোচ্চার হওয়ার আহ্বান জানাই। আপনারা যারা এই তথ্যটি জানেন না, তারা ফেস the পিপলে ঢুকে ভিডিওটা দেখে নেবেন। একটু আগে তারা এটাকে আপলোড করেছে এবং তার হুবহু বক্তব্য সেখানে আছে। আপনারা সবাই আওয়াজ তুলুন। আজকের দিনের মধ্যে আমি ঘোষণা দিচ্ছি, আজকে দিনের মধ্যে এই সাদেককে যেখানে থাকুক সেখান থেকে অ্যারেস্ট না করলে বিভিন্ন প্রবলেম শুরু হবে। তখন এই সরকার কিন্তু কোনো অবস্থায় সেটা সামাল দিতে পারবেন না। এই শয়তানি বন্ধ করুন আজকের মধ্যে। আজহারির যদি কিছু হয় তো দায় দায়িত্ব কে নেবে? এই সরকারকে নিতে হবে। অতএব এই সরকারকে আমি বারবার বলেছি, দ্রুত এই সাদিকুর রহমান কি হাসিমি নাকি আবার সে আলামিন হাসমি দরগা শরীফের ওরসে, এই ওরসে বক্তব্য দিয়েছেন, সেখানে দুটো আপত্তিজনক কথা বলেছেন। একটা তাকে টুকরো করবে তিন টুকরা, আর একটা হচ্ছে তার মাথা যে এনে নিবে তাকে তিনি 10 লক্ষ টাকা দিবে। এই মানে অভদ্র লোকটি নিশ্চয়ই ইসলামের সঠিক জ্ঞান শিখতে পারেনি। তিনি হয়তো কোনো একটি জঙ্গলিপনার মধ্যে জঙ্গলের ভিতরে জন্মগ্রহণ করেছে, কিংবা কোনো একটি এমন একটি মানে বিধিবিধানের মধ্যে তিনি জীবনে বেড়ে উঠেছে, সেখানে তার হত্যা এবং এই কতল করাই তার শিক্ষা, এর বাইরে কোনো ভালো শিক্ষা তার নাই। ধর্মীয় জায়গায় বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় স্কলার এখন শায়েখ মিজানুর রহমান আজহারি। এদেশের কেউ পীরপন্থী, কেউ তাবলিগপন্থী, কেউ মাহফিলপন্থী, আবার আজহারি সাহেবেরই অনেক ভক্তের মধ্যে কেউ আজহারি সাহেবকে পছন্দ করে, এট the same time বাংলাদেশে আরো ইসলামিক স্কলার আছে যাকে তাকে পছন্দ করে, যার কাছে খুশি তার কাছে যায়। কই রে বাবারে, কারো সমস্যা তো নাই। কিন্তু তুমি কোন হনুরে?
সাদিকুর রহমান হাশিমি এক ভণ্ডবীর ওই আবু জাহেলের মতো ঘোষণা দিল,
এই বাংলাদেশের তরুণ প্রজন্মের আইডল, এই বাংলাদেশের তরুণ প্রজন্মের মুফাসসির আমাদের মিজানুর রহমান আজহারীর মাথা দিয়ে আলাদা করে তার কাছে নিয়ে আসতে পারবে 10 লক্ষ টাকার ঘোষণা দিয়েছে, ঠিক কিনা? ও আর আবু জাহেলের ভেতরে কোনো ব্যবধান নাই। কথা কয় না, ঠিক কিনা? আবু জাহেল ঘোষণা দিয়েছে আমার রসুলের মাথা আনতে পারলে 100 উট উপহার দেওয়া হবে, আর ওই ভণ্ড ঘোষণা দিয়েছে মিজানুর রহমান আজহারীর মাথা আনতে পারলে 10 লক্ষ টাকা তাকে পুরস্কার দেওয়া হবে। আমি মনে মনে চিন্তা করতেছি, পাগল সব গাছে গাছে। কথা কয় না কে? পাগল সব গাছে গাছে এখন, কারণ পাগলদের নেতা তো বহু আগে পালাইছে, ঠিক কিনা? আজকে যারা মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে লেগেছে, আজকে যারা আমির হামজার বিরুদ্ধে লেগেছে, আজকে যারা জামাত ইসলামের বিরুদ্ধে লেগেছে, এরাই তারা ওই 16 বছর জালেমদের পক্ষ নিয়েছিল যারা, ওদের সঙ্গে ঐক্য করে তারা ইসলামকে নিবায় দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিল, ঠিক কিনা? এরাই আল্লামা সাইদিকে জেলখানায় মিথ্যা মামলা দিয়ে বন্দী করেছিল। এরাই তারা মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে ওই সরকারকে, জালেমদেরকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র আর চক্রান্তমূলক কথা বলে 5 বছর পর্যন্ত দেশে ঢুকতে দেয় নাই। ওরা মনে করছে আমরা তাদেরকে চিনি না, তোমাদেরকে আমরা ভালো করে চিনি। তোমাদের মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, মুখে দাড়ি আছে, রাসূলুল্লাহর সুন্নাতগুলো তোমাদের শরীরে থাকার কারণে এই দেশের মুসলমান তোমাদের গায়ে হাত তুলে নাই, না হলে জালেমদের সাথে তোমাদেরকেও দেশ থেকে বিতাড়িত করতো, ঠিক কিনা? তোমাদেরকে সম্মান দিচ্ছে বলে এখন তোমরা বেশি বেড়ে যাচ্ছ। তবে অপেক্ষা করো, অপেক্ষা করো, সময় একদিন আসবে তোমরাও ইন্দুরের মতো গর্তের ভেতরে লুকিয়ে যাবে, ঠিক কিনা? তোমাদেরকেও পাওয়া যাবে না, তোমাদেরকেও পাওয়া যাবে না। আমি সরকারকে বলতে চাই, আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলি, যেই প্রকাশ্যে ঘোষণা দেয় কারো মাথা কাটলে 10 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে, ওটা ভালো মানুষ না সন্ত্রাস? সবাই বলেন, ওটা ভালো মানুষ না সন্ত্রাস? অনতিবিলম্বে এই সন্ত্রাসকে গ্রেপ্তার করতে হবে, ঠিক কিনা? যদি গ্রেপ্তার না করা হয়, এই বাংলাদেশের জনগণ তার বিরুদ্ধে অ্যাকশন নিতে মোটেও দ্বিধাবোধ করবে না, ঠিক কিনা? আমরা বলতে চাই মাননীয় উপদেষ্টা, আপনাকে এই মুহূর্তে এই ভয়ানক এই কাজ থেকে রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব এখন আপনার। যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে যায়, এর জন্য আপনারা দায়বদ্ধ থাকবেন, ঠিক কিনা? কেউ যদি ঘোষণা দিয়ে বলে কারো মাথা আলাদা করার জন্য, ওর চাইতে বড় সন্ত্রাস আর কেউ আছে? আরো জোরে বলেন, আছে? আমাদের সাইদি কাউকে হত্যা করার জন্য বলেছিল, আমির হামজা বলেছিল, মিজানুর রহমান আজহারি বলেছিল, ওদেরকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করলো, আর আরেকজন হত্যা করার জন্য ডাইরেক্ট ঘোষণা দিল, ও কি করে এখনো দেশে বসে থাকে, দ্রুত তাকে গ্রেফতার করতে হবে, ঠিক কিনা?
মিজানুর রহমান আজহারীর মাথা কেটে আনতে পারলে 10 লক্ষ টাকা পুরস্কার দেবে। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, সাধারণ মুসলমানের কথা বাদ দিলাম, সারা বিশ্বের মুসলমানের কথা বাদ দিলাম, শুধুমাত্র আলেমেরা যদি ঐক্যবদ্ধ হতো, কোন বাতিল শক্তি আলেমদের সামনে মাথা উঁচু করে কথা বলতে পারতো না। জোরে বলেন ঠিক কিনা? আজ বর্তমানে সারা বিশ্বব্যাপী, সারা দেশব্যাপী মুসলমানদের এই দুর্বিষহ দুর্দিনের অন্যতম কারণ হচ্ছে এক শ্রেণীর ভণ্ড আলেম। জোরে বলেন ঠিক কিনা? এজন্য সর্বপ্রথম উচিত আলেমদেরকে ঐক্যবদ্ধ হওয়া। আলেম সাধারণ মতপার্থক্য ভুলে গিয়ে সমস্ত আলেম যদি ঐক্যবদ্ধ হয়, বাংলাদেশে প্রায় 90 ভাগের উপরে মুসলমান বসবাস করে। জোরে বলেন ঠিক কিনা? এত মুসলমান বসবাস করে, প্রত্যেকের হৃদয়ে আছে কোরআনের প্রতি মহাব্বত, ঠিক কিনা? আছে না? আপনাদের আছে না? রাসূলের প্রতি মহব্বত আছে কিনা? আল্লাহর প্রতি রাসূলের প্রতি মহব্বত আছে না নাই? সবার মধ্যে আছে। যদি আলেমরা ঐক্যবদ্ধ হয়ে অগ্রসর হতো, তাহলে পার্লামেন্ট কোরআন দিয়ে সজ্জিত হতো। জোরে বলেন ঠিক কিনা? সেটা তো নেই এখন। কেন? আমার ভাইরা, সারা বিশ্বের অমুসলিমেরা মুসলমানের বিরুদ্ধে ঐক্যবদ্ধ, আর মুসলমানেরা নিজেদের মধ্যে বিচ্ছেদ, বিভেদ, এইগুলা নিয়েই তারা সময় পার করছে। যেটা চেয়েছে কাফেরেরা, আমরা ওইটাই করতেছি, ঠিক কিনা? বুঝে করি আর না বুঝে করি।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন এদেশে কিভাবে আলেম আলেমরা ঐক্য হবে। এদের কারণে কখনোই ঐক্য সম্ভব নয়। একজন আলেম হয়ে যদি আর একজন আলেমকে হত্যা করার জন্য পুরস্কার ঘোষণা করতে পারে, তাহলে এই দেশে কিভাবে ঐক্য হবে? তো দর্শক, ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে, আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।